ওই গাড়ি কার? এই গাড়ি কার? ড্রাইভার কারা? এটা ড্রাইভার কারা? এই গাড়ির ড্রাইভার পরিস্থানের?
না না না,
আপনি কি খেয়াল করেন নাই?
স্যার, এই গাড়িটা আছিল খাড়ানো, বুঝছেন?
দাঁড়া করানো, হ্যাঁ বুঝছি।
হ্যাঁ,
এইটা মাইরের ধরন দেখে বোঝা গেছে দাঁড়া করানো ছিল, কারণ ওই যে লুকিং গ্লাসের ওই জন্য লাগছে তো।
কারণ আছিল কি, আমি সাফা যাত্রী নামে টান দাম ধরছি, উনিও টান দিচ্ছে, যদি আমি এমনি মাইরে একদম স্যার, তো আমার টাকা তো এমনি এখানে বসা রেখে কমে গেছে, উনি টাইম না বাইরান ধরছে, আমি যাত্রী উড়ান ধরছি।
আর আপনার টানে যদি এদিক যেত তাহলে এই জিনিস সমস্ত চলে যেত।
হ্যাঁ, এটা স্যারে বুঝবো না।
সম্পূর্ণ গাড়িটা ঘষার জন্য, হ্যাঁ ঘষা দিছে ওই পর্যন্ত, সম্পূর্ণ গাড়িটা এপাশ থেকে সে
হ্যাঁ, স্যারে বুঝবে।
আচ্ছা আচ্ছা, মানে এখন এনে প্রত্যক্ষদর্শী কেউ আছে?
মাইরা ঘষতে ঘষতে এদিকটা বের হয়ে ডান দিকে গেছে। তখন মাথা ফাঁক করার জন্য দুজন আলাদা হয়েছে,
প্রত্যক্ষদর্শী
এই দেখছি এরকম কি আছে নাকি?
এনে দেখছেন এমন?
দুজন ফাঁক হওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
সড়ক সংসদ ভবন
এটা গাড়ি চালাইতেছিল কে?
ভাই কলেজ গেট, কলেজ গেট আছে
এটা চালাইতেছিল কে এই গাড়িটা?
এটা স্যার আমি
আপনার নিজের গাড়ি?
না, সাদ্দাম ভাইয়ের বন্ধু।
আপনি চালাইলে এই যে ঢাকা শহরে গাড়ি চালান, এইটা কেমনে লাগলো একটু বলেন তো।
আমি ওইখান থেকে বাঁ দিকে আমার একজন লোক নামাইছি, নামাই আমি সোজা এদিকে আসতেছি। এই গাড়িটা ওনাদের লাইনম্যান এখানে দাঁড়ানো, ওই যে লাইনম্যানটা উনি এখানে দাঁড়ানো ছিল। আমি এখান থেকে বের হচ্ছি আস্তে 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 বেরোচ্ছি এবং হরেনও দিচ্ছি। ইনি আইসা সোজা বাম দিকে চাপাই দিচ্ছে।
এই যে এই গাড়িটা
হ্যাঁ, তো সোজা বাম দিকে চাপাই দিচ্ছে। এর হেল্পার চুপচাপ দাঁড়ায় আছে, কোনো কথা বলতেছে, এর যাত্রী ওঠানো ধান্দায় আছে
দেখে নাই? আচ্ছা, কেউ দেখে নাই তারা?
না, এরা কেউই কোনো খেয়াল করে না।
আর আপনি হর্ন দেন নাই?
আমি হরেন দিতেছি, আমার ভিতরের লোক ওনার লাইনম্যান পর্যন্ত দেখতেছে। এই যে আপনার দিকে আছেন বড় ভাই,
আপনার গাড়িটা কি দাঁড়া করানো ছিল এনে?
ওইখানে দাঁড়ানো ছিল। আমি তারপর স্টার্ট দিয়ে আস্তে আস্তে আগাচ্ছি, আরে আস্তে করে আইসা চাপাই দিয়ে
ও, আপনার তো দেখা যায় লুকিং গ্লাস তো বন্ধ আছিল।
লুকিং গ্লাস সহকারে ভাইয়া ভিতরে ঢুকাই ফেলাইছি।
না না, বন্ধ আছিল তো, লুকিং গ্লাস বন্ধ ছিল, তাই কারণে তো এনে স্কেচ হইছে
ওই যে সব দেখেন, ওই মাথাতে তো কমন লাগে লাগে ব্রেক করে না, একবার এখান থেকে টানতে টানতে গেছে,
স্যার বলেন,
এখান থেকে একবার ওই মাথা বন্ধ গেছে।
টান দেওয়ার কারণে ঠিক আছে, এই টানগুলো এদিক যদি যেত
স্যারে আমি বুঝাইতেছি,
অ্যাক্সিডেন্টটা।
লাইনম্যানটা গেল কি
ওই যে স্যারে বুঝছে না, স্যারে দেখছে না।
এই এই লাইনম্যান, আপনি এখানে ছিলেন দাঁড়ানো।
যদি উনি
উনি এখানে দাঁড়ানো ছিল।
আমি প্রজাপতি লাইন নাই।
আচ্ছা, কি ঘটনাটা কি একটু বলেন তো।
বলেন তারা ঠিক
আপনি তো দেখছেন বিষয়টা, তো
আপনি বলেন, ক্লিয়ারলি বলেন।
বিষয়টা দেখি ওনার গাড়িটা জমানো ছিল, মানে ওনার গাড়ি দাঁড়ানো ছিল, ও ঢুকে গেছে, ও মানে একটু জোরে যায় ঘুরে যায়।
দেখছেন, বলেন। মানে দাঁড়া করানো ছিল।
ওর স্টাফে যদি একটু বলতো যে এক জায়গায় লাগছে এক জায়গায় একটু ক্ষতি হইতো, স্টাফে না বলার কারণে গাড়িটা কিন্তু এতটা এগিয়ে গেছে।
আর আপনি হেল্পার কই? হেল্পার কই? হেল্পার
এই গাড়িটা
হেল্পার স্যার সাথে সাথে বলাইছে গাড়ি থেকে নামিয়ে ফেলাইছে।
হেল্পার কই? হেল্পার কই?
পরে এটা কোন যে প্রাইভেটে টান দিয়ে গেছে।
আরে এদিকে দাঁড়ান না, হেল্পার কোথায়?
কই?
এই আপনার
শোনো শোনো
ওই গেছে করে।
স্টাফ ডাকবে। ওই ওই মনে হয় স্যার।
শোনো শোনো, এই শোনো, তুমি শোনো, আমি একটা কথা বলি শোনো।
না, এই আবার টিকিট কাটে।
এম নাই।
এই হেল্পারে যদি ড্রাইভারে বলতো তোমার ওই যে গাড়ি চালক এটা লাগতো না, ওই কারণে ওই তো বাম পাশে দেখে না। এখন দেখো শোনো, এই যে শোনো, তোমরা দুই পক্ষই আছো না, এটা
স্যার ওই যে ওরা, এই সুজান এদিকে আয়।
এইদিকে আসো।
হ্যালো, ওই কোম্পানির লোক স্যার। College gate, college gate. Sir কি বলো?
ড্রাইভার কারা?
স্যার ড্রাইভার তো আমি
ড্রাইভারের সাথে কথা কইলাম আমি।
কোম্পানির লোক, এই ড্রাইভারের।
আচ্ছা তোমরা দুই পক্ষই আছো না, দুইজনে কথা বললে এনে সমাধান করো।
না, ওই যে সাদ্দাম স্যার বলে দিছি,
সমাধান না করলে আমি কিন্তু পরবর্তীতে থানায় পাঠাবো, আমি বাধ্য।
সাদ্দাম স্যারের ফোন দিছিলাম।
বুঝাইতে পারছি চাচা? আপনি বুঝতে পারছেন? এনে সমাধান করেন, আমি আধা ঘন্টা সময় দিলাম, আধা ঘন্টার মধ্যে সমাধান করেন, না হলে কিন্তু আমি থানায় পাঠাবো, কারণ তদন্তের বিষয় আছে এনে। তাড়াতাড়ি।
এখন কি করবেন করেন।
হেলপার গেছি
হেল্পার পলাইছে কেন? নিশ্চয়ই হেল্পারের দোষ আছে এখানে কোনো। আপনি হয় দুইটা মাইর দিবেন। হ্যাঁ,
উনি সেতে গেছে হেলপার লাইনম্যান।
আমার কথাটা বুঝেন, হেল্পারের নিশ্চয়ই দোষ আছে না এনে?
আর স্যার একটু বাজানো যায় তো গাড়ি বাদ যেত, গাড়ি জায়গা বের হয়ে যায়, গাড়ি কি এত লাগে?
আচ্ছা, আজকে এই যে আজকে মনে করেন এই যে আপনার গাড়িটা যে বাজায় দিয়ে আজকে ক্ষতিটা হইলো, এখন বড় ক্ষতি কার হইলো?
হেল্পারের দোষটা আছে দেখে কিন্তু আপনার গাড়িটা
এখন ওর তো ওনার তো ক্ষতি হয়েছে হয়েছেই, আপনার কি আর্থিক ক্ষতি হইলো না? এই যে জরিমানাটা যে দিলেন আপনি, এই পুরা গাড়িটা এখন আপনার ঠিক করে দিতে হবে।
আমার সব দিক দিয়ে আমার এখন বেশি
তাহলে কি সতর্ক হয়ে চালাইতে হবে না? ক্ষতি তো দুইজনেরই হয়েছে, তবে বেশি ক্ষতি হলো এখন আপনার, কারণ এই গাড়িটা ঠিক করে দিতে হবে আপনার। যাই হোক, দুইজনে আপোষ মীমাংসায় চলে আসছেন, তবে গাড়ি চালানোর সময় আরো নিরাপদ হয়ে আরো ধৈর্য ধরে দেখে শুনে গাড়ি চালাইতে হবে না? দুইজনে একটু হ্যান্ডশেক করেন, একটু কোলাকুলি করেন। কি চালাবেন না আর? আরো লাগাবেন না গাড়ি?
স্যার, আমরা কোনোদিন ইচ্ছে করে লাগে না, দেওয়া তো হঠাৎ গাড়ি যে কোনো ইয়েতে গাড়ি লাগে।
আপনি সবসময় খেয়াল রাখবেন, স্ট্যান্ডে যখন গাড়িটা পার্কিং করবেন অবশ্যই বামে হেল্পার খেয়াল করুক আর না করুক, আপনার যাত্রীর দিকে তাকান লাগবে।
ঠিক আছে।
আপনাদের মূল সমস্যা হলো আপনার।